Rabindrabharati বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হচ্ছেন সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। তাকে নিয়োগপত্র তুলে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, পরামর্শ দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতের তরফে। রাজ্যপালকে পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে রাজ্যের পছন্দের প্রার্থী সঞ্চারী মুখোপাধ্যায়কে কোচবিহারে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে নিয়োগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাকি পনেরোটি বিশ্ববিদ্যালয়ের জন্য দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির হাই পাওয়ার সিলেকশন কমিটির তরফে এই কথা সামনে এসেছে। যে ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে, এর আগে মুম্বাইতে ঘটেছিল, এবার পুনেতে ঘটেছে এক বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুর ঘটনা। গোটা ঘটনায় একেবারে লক্ষ্য স্থির করে হত্যা করা হচ্ছে, টার্গেটেড কিলিং করা হচ্ছে, এই অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। পুনে থেকে এক ঠিকাদার বাড়িতে পাঠিয়েছে রক্তাক্ত দেহের ছবি, দেহে একাধিক ক্ষতচিহ্ন, গলায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে বলে অভিযোগ। এটা শুধু আটক করে হেনস্থা বা ফেরত পাঠানো নয়, এটা টার্গেটেড কিলিং এর ঘটনা ঘটেছে। আমি রাজা এইটা তোমার থেকে জানতে চাইছি, রহস্য মৃত্যুর ঘটনা একেবারে পরিবারের তরফে বলা হচ্ছে এটা স্বাভাবিক মৃত্যুর ঘটনা কখনো হতে পারে না, কিন্তু তৃণমূল কেন এই অভিযোগটা করছে একেবারে লক্ষ্য স্থির করে টার্গেট ফিক্স আপ করে হত্যা করা হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে?
হ্যাঁ, এটাই একমাত্র অভিযোগ করছে তৃণমূলের তরফ থেকে। কারণ ভিন রাজ্যে যে সমস্ত ঘটনা আমরা দেখতে পাচ্ছি, বাংলা ভাষায় কথা বললে তাকে অত্যাচারিত হতে হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাকে মেরে ফেলা হচ্ছে, এটাই তারা সন্দেহ করছে মেনলি ছবিটা দেখে। প্রথমে যখন এই ওর মার মৃত্যুর খবর পরিবার যখন তার ছেলেকে দিতে যায় ঠিকাদারের মাধ্যমে, তখন ঠিকাদার কিন্তু তুমি পরিবারের তরফ থেকে শুনলে বিভিন্নবার বিভিন্ন রকম কথা তার তিনি বলেছে, কথার মধ্যে অসঙ্গতি ছিল। একবার বলেছে ছাদ থেকে পড়ে মারা হয়ে মারা গিয়েছে, আরেক সময় বলছে অন্য একটি ঘটনায় মৃত্যু হয়েছে। তখন যখন মঙ্গলবার রাতে, সোমবার যখন যোগাযোগ করা হয়েছিল ঠিকাদারের সাথে, সোমবার কোনো ছবি তারা পাঠায়নি। মঙ্গলবার রাতে যখন এই ছবিগুলো বাড়িতে পাঠায়, সেই ছবি দেখে কিন্তু তাদের সন্দেহ হয় যে ইন্টেনশনালি একে হত্যা করা হয়েছে, কারণ গলায় কিন্তু একাধিক জায়গায় রক্তের চিহ্ন পাওয়া গেছে। সেই ছবি দেখেই কিন্তু তারা পরিবার প্রথম দিন থেকে বলে এসেছিল যে এটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু। যেভাবে ভিন রাজ্যে বাঙালিদের অত্যাচারিত হতে হচ্ছে, এই জায়গাতে কি সেম ঘটনা, একই ঘটনা ঘটেছিল? বাংলা ভাষায় কথা বলার জন্যই কি ঘটনা ঘটেছিল? এটা নিয়ে কিন্তু প্রথম থেকেই পরিবারের মধ্যে সন্দেহ ছিল। সেই কারণেই কিন্তু আজকে প্রশাসনের তরফ থেকে তার বাড়িতে যায়, পরিবারের সাথে কথা বলা হয়। পরিবারটি এতই গরিব, সে মৃতদেহ কিভাবে আনবে সেটা নিয়ে কিন্তু সংশয় ছিল। আজকে প্রশাসনের তরফে, প্রশাসনের সাহায্যে আজকে কিন্তু ফ্লাইটে তিনজনের প্রতিনিধি দল সে পুনেতে যাচ্ছে সে মৃতদেহ শনাক্ত করতে, এবং তার ময়নাতদন্ত গতকাল হয়েছে, সেই রিপোর্ট তারা জানবে এবং বডি শনাক্ত করতে।
হুম
যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে তার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তী তারা চিন্তা ভাবনা করবে এই বিষয় নিয়ে তারা কি ধরনের আন্দোলন নামবে।
হ্যাঁ বেশ রাজা, আপাতত তোমাকে ধন্যবাদ।
শুভ্রজিৎ।